ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। আসো,
কেমন
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মনে আছে বাড়ি ছেড়ে যেতে পারে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তুমি তালি রাখছেন তুমি কোন
যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনি কার কাছে আসছেন?
এ তো হ্যাঁ, আসতেই পারি, ঈদের পরের দিন
কেন এত প্রশ্ন কে?
না, তারপরে আমরা যদি একটু জানতে চাই।
বেড়াতে আসছি। আমার এক বোনের বাড়ি আসছি ভাই,
ও, তো দেখি আপনার বোন কোথায়? তো এখানে তো নাই।
আমার বোন আছে, বোনের বাড়িতে আসছি, বোনই আছে হচ্ছে অন্যের বাড়ি, ঠিক আছে, আমরা আবার আসছি তার বাড়ি।
আমরা আবার আসছি তার বাড়ি।
বোনের খোঁজ খবর নিতে আসছেন?
ভাবি কিন্তু
এই তো আমার বোনটাকে শুনবে,
ভাবি কিন্তু আজকে সেই লাগতেছে। হ্যাঁ,
কে একটু বলেন।
লতা, লতা, লতা পারভিন।
ও, লতা।
লতা,
হ্যাঁ, কিরা কোনে
লতা কই তুমি, কিরম আছো?
ভালো আছি। কিরা ও বাবা নায়িকা নায়ক চলে আসে দেখ তো।
তুই
এই দেখ,
ঈদ মোবারক।
রয়ে গেছ।
ঈদ মোবারক। ঈদ মোবারক। আসো।
কেমন আছো?
আসি। আমার আমার ঘরে যায়।
ঘরে নাই না, আসো কথা বলি একটু।
কোন তেল মানে কয়া না কয়া না কোন তেল বুঝলাম না।
ঘর কোন সাইডে তোমার?
আরে এডি
তোমার ছোট বোনরা কই?
ওরা তো নাই,
হ্যাঁ আচ্ছা, ওরা ওরা আসলে দিবা চিপস,
ওরা কোথায় থেকে?
হুম হুম
বিস্কিট, হ্যাঁ, আর সবার জন্য সেভেন আপ।
আপনারাও খান।
তোমার জন্য জুস।
বলা লাগে নাকি? ওই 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 জন্যই ভেঙে বললাম সবার জন্য সেভেন আপ,
এই করেন গ্লাস গেলেও যদি মনে হলেন যে নিতে পারেন তাহলে কেউ হবে না রে।
সেই জন্যই তো বলছি সবার জন্য সেভেন আপ, বোঝো নাই?
আচ্ছা আমরা বাগানে যাই চলো,
আর এই যে এই
বাগানে
বাসায় তো গরম।
জুসটা তোমার জন্য, বুঝলে, এই জুসটা তোমার জন্য।
ঠিক, thank you ভাই।
আর তুমি কি দুটো চাটনি কিনলে যে লতার একটা দিলে না?
ও
ওটা আমার জন্য না,
হ্যাঁ, না, জুস তো তোমার জন্য, বিস্কুট এগুলো খাওয়া যাবে তোমার,
আমি দুটো চাটনি কিনছি, একটা
এটা হচ্ছে গিফট।
কিন্তু তোমার সেভেন আপ খাওয়া মনে হয় ঠিক হবে না।
আমার একটা তোমার।
এটি ভাবির এটি ভাবির পক্ষ থেকে গিফট।
হ্যাঁ।
এটি এগুলো ভাইয়ের পক্ষ থেকে। আর হচ্ছে যে
আমি ছোট মানুষ তো, এর জন্য ছোট গিফট কিনছি, বুঝছো?
যারা চাটনি খাবি চান তারা বাবুর মা হয়ে যান।
তাহলে ভাবি চাটনি খাবে না?
রাইট রাইট,
হ্যাঁ, তাহলে সব
ভাবি কি বাবুর মা হচ্ছে হচ্ছে নাকি যে ভাবি চাটনি খাচ্ছে?
হ্যাঁ শুনেছিলাম তো,
হ্যাঁ,
হবেই তো,
হবেই তো, এই জন্যই তো ভাবি জানে।
হতেই পারে।
ঠিক আছে
তারপরে মানে তোমার
ভাই, ওখানে বসবেন নাকি বাগানে বসবেন?
আচ্ছা বসতেছি, এত এত কথা মানে বসা যাবে না, বলতেছি কি মানে তোমরা
এনে তো বসতে পারবেন না গরমে। তাই আবার ঠিক না, যখন সে কোন দিক কোনে দৌড় মারবে না ঠিক নাই। আপনার ওখানে হচ্ছে আমার এমনি ভাইয়া আছে, ভাইয়ের ধারে লক্ষ্যে তাহা খাই যে কখনো আবার কবি যে চলো যাই লি যাই।
কোন ভাইয়া?
ওদের যে ভাইয়ারা হচ্ছে ওখানে ডাক্তার ভাইয়া, দেখবেন কেমন অপারেশন হবে।
ভাইয়া মাঝে মধ্যে আমারই মামাতো ভাই তো আমাদের বাড়ির সাথে বাড়ি দেখতে আসে আমাকে মাঝে মধ্যে,
ওনারা এখানে আসে। ও আচ্ছা,
ও,
কি অবস্থায় কিরকম আছি, শরীরের কি পরিস্থিতি হয়।
ঈদের মধ্যে কেউ আসছিল না?
না কেউ আসে নাই, আপনাদের সাথেই দেখা আমার।
ঈদের মানে ঈদের একদিন আগে বা ওই যে আজকে একদিন পর বা ঈদের দিন
ওই দুই চার দিন আগে কামরুল ভাই আর মামুন ভাই আসছিল, এর ছাড়া আর কেউ আসেনি।
আর আমরা
আর ঈদের পরে তো এই এই ব্যক্তিদের মুখের সামনে দেখা সাক্ষাৎকার,
না, আসলে সময় তো সেভাবে পাওয়া যায় না, বুঝলে।
এই সুন্দরী ঐশ্বরিয়ার সাথে এখন দেখা, আর এদের রাজকুমার, এদের রাজকন্যা মানে রাজা রানী, এরা
তা
লতা কি দিয়ে কি বলবি, মাথা ঠিক নাই।
কি মানে মাথা ঠিক নাই ওর,
মানে কথা গুছা করে যাচ্ছে না, কেবাদিন হয়ে গেছে কথা মতো এখন। মানে যতই করিসানি টেনশন খালি আগে আগে এগিয়ে আসে।
টেনশনে মাথা নষ্ট হয়ে গেছে। টেনশন করা লাগে না, এমনি মাথার মধ্যে চলে আসে।
টেনশনের কোনো কারণে আল্লাহর উপর ভরসা রাখো,
যাই হোক, সবাই আমার জন্য যেন দোয়া করে।
সেটাই।
যেহেতু বিশ তারিখে ডেট, বিশ তারিখেই হবে, এর আগেও হতে পারে। আমি ছোট মানুষ, সবার মাঝে অনেকদিন ছিলাম, আগে থেকেই বলে আসি, সবার কাছে ভুল করে থাকলে অবশ্যই কারো ছোট বোন কারো মেয়ে হিসাবে অবশ্য সবাই যেন আমাকে ক্ষমা করে, এই আর কি। বলা তো যায় না কোন দিক দিয়ে কখন ভুল করে বসছি, অনেকের সাথে দেখা সাক্ষাৎকার হয়েছে, তোমাদের কাছেও ভুল করলে মাফ করে দিয়ে
আমাদের কাছে কি ভুল করবে?
তাই করছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা লতার
লোকজন আপনারা ঝগড়া লাগাইছেন কি বিয়ে বাজাইছেন সেটা পরের ব্যাপারে, আপনারা এত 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 ভালো কে? হ্যাঁ এত ভালো কে?
ভালো কে আমরা ভালো নয় তো আমরা খারাপ।
এই তোমরা কাদাকাটি হরো, ঝগড়া হরো, সেটা আমাদের কে?
বসলাম বসলাম।
ও
হ্যাঁ
কে তো কথাবার্তা কি করলো
কারা কারা কাদাকাদি করে কথা বা এ জ্যাকি ভাইরা
এরা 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 কাদাকাটি হরে।
না সমাজ ঝগড়া
আর এরা
আপনি দেখলেন কই?
আমি দেখছি ভিডিও
কোনে?
দেখি আমাকে চাপো বসতে দাও শিমলা আপু।
সংসারে মনে করো যে ঝামেলা বাঁচতেই পারে।
নেই
এখন বলতিছ যে বা দর্শক ভাবতেছে মিডিয়াতে এগুলি তুলে ধরলে, হ্যাঁ এখানে প্রশ্ন আসতেই পারে বা এটা আসলে ঠিক না।
তুলে ধরছে কে?
কিন্তু ঘটনা হচ্ছে যে যে কাজ করে খায়, হ্যাঁ, তারা সেই দিকে সব বিষয়ে চলে যায়।
হ্যাঁ তা
যেমন
মেইন কথা হচ্ছে,
অটোমেটিক হয়ে যায় ভাই।
এই দেখো আমি বলি, আমি যদি গরুর ব্যবসা করি, সাপোজ আমি গরুর দালাল, মনে করো আমি গরুর দালাল ধরে নাও,
এটা ঝগড়া করবি আজকে, হুম
হ্যাঁ তুমি গরুর দালাল না ভেড়ার দালাল?
আমি মনে করো
হ্যাঁ
তুমি ঝগড়া শুনে না
গরুর দালাল,
হুম, ভেড়া লেও।
লোককে খাও আপু।
গরুর দালাল, আমি গরুর ব্যবসা করি, বেচা কিনা করি, তাই না?
হুম, ভেড়া। হুম হুম
গরুর দালাল মানে যে শুধু আসলে যারা ব্যাপারী তাদেরকেও অনেকে সামাজিকভাবে দালালের চোখে দেখে। আবার দালাল যে দাম বাড়ায়া দেয়, কয় যে এই আমি এত, এভাবে বলে না।
হুম বলে
ওকেও দালাল বলে, আবার ব্যাপারীকেও অনেক সময় দালাল। ধরো আমি গরুর ব্যাপারী, এক কথায় দালাল। তো আমি গেছি শ্বশুর বাড়ি বেড়াতে, মানে পরবে পরব খেতে গেছি। আমি কিন্তু ওই আশপাশে যদি ভালো গরু থাকে, মানে আমি কিন্তু যা নজর দেবো না, ঠিক আছে, যে এ গরু একজন যদি বেচা কিনা করবে লাগে আমি আগে যাবো না, দেখি তো এই গরুটার দাম কত বলে, বা সুযোগ পাইলে এমনকি কিনেও নেবো না,
তা তো অবশ্যই।
আমি নিজেই কিনে পারবো।
যে আইসি একটা সময় মানে যে কথা বলে।
তো তো তোমার তাই না?
ঝগড়া হলে না, তোমাকে দেখে আমার ভয় হারে ভাই।
আচ্ছা তুমি কি আবার এই জায়গায় এসে এনে আবার তেরা কথা করছো ওকে?
ও তো
আচ্ছা তেরা কথা কিসের? তেরা কথা কিসের?
এটা ঝগড়া লেগে যাবে।
এটা তো একটা তেরা কথাই,
ইরি স্টপ স্টপ,
তেরা এনে তেরা তেরা কথা কইছি আমি।
যে কাক কেটা দিল, এটা আমি একটা উদাহরণ দিলাম, তাতে
তা আমার একটা উদাহরণ দিলাম, ও কইলো না, তা আমার একটা
আমার উদাহরণের আছে কারণ, তোমার উদাহরণের কোনো এনের কারণ নেই।
ও কইছে তাই আমি কইছি।
এই ঝগড়া হলে না, না করো,
তাইছে গলা চুল করছে ও কইলে তো তুমি উদাহরণ দিলে কিসের লাগে?
ও কইছে সে কথা তুমি কবে কে? গলা যে কার চুল কাটছে
মারামারি লাগিয়ে গেছো।
জি না, ও ও ও কইলে তুমি উদাহরণ দিলে কিসের?
আমার ভাই বুঝাইলো না, দর্শক বোঝাচ্ছে না।
কি রে, একটা জায়গায় আইছে, এটা একটু ভাবো।
এদিকে আমার ছোট বোনের বাড়ি।
হ্যাঁ, বেশি কথা কলি খাবে না পিটির পর বাড়ি।
একটা জায়গায় আমার বাড়ি ভাই ভাই আপনার খান, আমি আপনার একটা জিনিস এনে দিচ্ছি, তাও ঝগড়া ফেরেন না, এক মিনিট
হুম, বাড়ি বা
কিছু খাবার দিবে নাকি?
থাকেন আপনারা, এক মিনিট ধৈর্য ধরে থাকেন,
বাড়ি দেও।
এই আবার
আমি আসতেছি। শোনেন, আপনার আমার জায়গায় দেখবেন না
ওরে ওরে বন্ধু আমার ভয় পাচ্ছে কিন্তু।
বাইরের বেলা হম একটা জিনিস দেবো, ঝগড়া করা একবার আমি ঝগড়া বাধা দিচ্ছি,
কি আনছো ভাবিক দাও,
হ্যাঁ
হুম,
আমারই তো প্রবলেম সলভ করা লাগবে না।
হুম,
কাক কিটা দিবি
তাবিজ দিবে নাকি?
না?
তাবিজ দিবি যাতে ঝগড়া না লাগে,
কি দেখো, ভালোবাসা কোনদিন তাবিজ দিয়ে আটকায় নাকি? মনের তেন আটকায়
আটকে না, তাই না? তাবিজ দিলে আটকে না, ঠিক না?
না, মনের তেন আটকায়।
দাও না কে দাও, কি দিবা?
আমার ভয় লাগতেছে কিন্তু,
কি লতা পা কি দিব এটা?
কি লিয়াইছ দেখি তাক কি
মারবে না তো?
মারবো না, মারিনি আমি তার উপর।
হ্যাঁ,
শিমলা ফুক দেবো, এখন শিমলা ফুক যা জিনিস যাবে গিফট তো এ গিফট মনে করেন যে ভালোবাসার
গিফট দিবেন নাকি লতা পা? আচ্ছা দেখি আমরা।
চোখ বসে চোখ।
এই যে
ও অসাধারণ একটা গিফট দিছে।
খুব খুশি হয়েছি।
সাবাস, হায় রে মানুষ।
এটি আমি কাক দিবি?
তাক দেবো
ও বাইরের জন্য কিছু আনেন নাই?
আচ্ছা আমারে যা দেয় তাই।
বাইরে ছোট মানুষ, ছোট তা দিলাম,
বাইরের ফুলে তো পাতা নাই।
পাতা নাই, পাতা হবে কি?
আমার ফুলে তো বন্ধু ছিল না, আমার ফুলে তো বন্ধু কাটা ছিল না।
তুমি বাইক প্রপোজ করো, আমি দেখবো।
তোমার ফুলে কাট কি হারবো
তুমি করো প্রপোজ,
সেটা কেবা হরে হরে
জানো না নাহি কেউ হয় জন্য ভাইয়া তো নেই, আমি
প্রপোজ করে প্রথম না?
হুম।
হয়
চলো দাঁড়াও
লতা যা বলে তাই করি।
আপনার কাছে প্রপোজ করবি, রোমান্টিক ভিডিও রেকর্ড করেন হ্যাঁ আসো যাও।
দাঁড়াও, ও আমি ফাঁকের থেকে আসবো। হ্যাঁ, তো ফাঁকের থেকে
হ্যাঁ
লতা কি বাধা দিল।
বাধা দিলাম নাকি? ভালোবাসার বোমা দিলাম।
I love you.
I love you too.
আর ঝগড়া লাগবে? Wow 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 wow,
হাতে তালে দেন
আমি একা
হয়েছে।
আপনি।
কত আপনি মাথায় দিবেন। বসো বসো, এই লাফাচ্ছে।
কোথায়?
হ্যাঁ দেন দেন
হুম, এই সাইডে দাও।
দিলাম, দেন এখানে ঠিক করে দিবেন পর।
সাইডে।
হুম।
হুম।